আসলে সুন্দরভাবে কিছু দৃশ্যর কথা বলতে হয়, যেটা না বললে নয়। আজ এত বৃষ্টি সারাদিন, তাই সৌন্দর্য দেখে বৃষ্টির আবহাওয়ার এত মুগ্ধ সৌন্দর্য দেখে ভিডিওটা করলাম। আপনাদের কাছে কেমন লাগে জানি না। খুব সুন্দর একটি মুহূর্ত আমি ভিডিওটা ধারণ করেছি। আমার কাছে খুবই একটি সুন্দর লেগেছে, তাই আমি আজকে আপনাদের সামনে ভিডিওটা প্রকাশ করলাম। আপনারা দেখে আমাকে ভালো মন্দ বা কেমন লাগে তা আপনারা জানাবেন। আমি আসলে ভিডিও তেমন বা ভালোভাবে করতে পারি কি না তা আপনাদের দেখার ভিতরেই আমাকে ভালোবাসা দিবেন। আমি আপনাদের ভালোবাসার কাঙাল, ভালোবাসার আশা করি যে আপনারা আমাকে ভালোবাসা দিবেন। ভিডিওটা আসলে যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আমি আপনাদের কাছে দোয়ার প্রার্থী, দোয়া চাই যে আরও আগামীতে ভালো কিছু আপনাদেরকে দিতে পারি। তাই আপনাদের কাছে আমি দোয়া চাই, ভালোবাসা চাই। ধন্যবাদ, ভালো থাকবেন।